শুধুমাত্র পুরুষদের কাছে আকর্ষণীয় করার জন্য চীনের মহিলাদের পঙ্গু করে দেওয়া হতো। তবে এই প্রথা কোনো আদিবাসী কিংবা নিম্নবিত্ত মানুষের নয়, বরং এই প্রথা ছিল চীনের উচ্চবংশ কিংবা সেই সময়কার রাজ পরিবারের একটা গুরুত্বপূর্ণ প্রথা। ফুট বাইন্ডিং বা পায়ের বিকৃতি, যা করলে পায়ের পাতার আকৃতি অনেকটা পদ্ম ফুলের মতো হয়ে যেত। আর এই পদ্ম ফুলের মতো আকৃতির পাকে বলা হতো লোটাস ফিট। শুনে অবাক হলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের লোটাস ফিটের ইতিহাসটা বলি। চীনের একটি প্রাচীন রাজবংশের নাম হলো সং রাজবংশ। এদের শাসনকাল ছিল নশো ষাট থেকে বারোশো উনআশি সাল অবধি, অর্থাৎ তিনশো বছরেরও বেশি। এই সময় রাজবংশের পুরুষ সদস্যদের বেশিরভাগ সময়টাই কাটত আমোদ প্রমোদ করে। প্রত্যেক রাজাদের সভায় নর্তকীদের বিরাট আসর বসত। সমস্ত সভাসদ থেকে শুরু করে রাজার বিশেষ অতিথিরা এই আসরে বসে নাচ গান উপভোগ করতেন। এমনই একটি নাচের আসর বসেছিল সং রাজবংশের এক রাজার দরবারে। বিশ্বের তাবড় তাবড় সুন্দরী নর্তকীদের আগমন ঘটত রাজদরবারে নৃত্য পরিবেশন করার জন্য। সেবারে এক নতুন নর্তকী এলেন নৃত্য পরিবেশনের জন্য। সারাদিন ধরে নাচ গান আমোদ প্রমোদ চলল বটে। সবাই নতুন নর্তকীর নাচ দেখেও ভীষণ প্রশংসাও করলেন, কিন্তু রাজার নজর আটকে রইল নর্তকীর পায়ে। এই নর্তকীর পা গুলো ছোট এবং পায়ের আকৃতি ছিল পদ্ম ফুলের মতো। এই নর্তকী নিজের পায়ের আকৃতিকে আকর্ষণীয় করার জন্য পায়ের পাতা কাপড় দিয়ে বেঁধে রাখতেন। দীর্ঘদিন ধরে পায়ের পাতা বেঁধে রাখার কারণে ওই নর্তকীর পায়ের আকৃতিও পদ্ম ফুলের মতো হয়ে গেছিল। এই কথা জানতে পেরে তৎকালীন সম্রাট আদেশ দেন, রাজ পরিবারের সমস্ত মেয়েদের পায়ের আকৃতি ওই রকম পদ্ম ফুলের মতো হতে হবে। কৃত্রিম উপায়ে পদ্ম ফুলের মতো পায়ের আকৃতি বানানো সহজ নয়। এই প্রক্রিয়া ভীষণই কষ্টকর এবং বেশ কয়েকটি ধাপের মাধ্যমে এই প্রক্রিয়া সম্পন্ন হতো। এরপর থেকে ওই রাজপরিবারে কন্যা জন্মালে তাদের পায়ের আঙুল ভেঙে ফেলা হতো এবং সেগুলো কাপড় দিয়ে বেঁধে দেওয়া হতো একটা বিশেষ উপায়ে। আর এই ভেঙে ফেলার প্রক্রিয়া বেশ কয়েকবার চলতো। এর ফলে হাড়গুলো খুবই নরম হয়ে যেত এবং দীর্ঘদিন ধরে বেঁধে রাখার ফলে অনেকটা পদ্মফুলের মতো আকৃতি নিত। পুরুষরা এমন লোটাস ফিটের অধিকারী নারীদের প্রতি ভীষণভাবে আকৃষ্ট ছিল। এই পুরো প্রসেসটা চলাকালীন বহু মেয়েদের আঙুল পচে যেত এবং তা কেটে বাদ দিতে হতো। আর এভাবেই আঙুল ভাঙার কারণে উচ্চবংশের প্রায় সব নারীরাই পঙ্গু হয়ে যেত এবং অল্প বয়সে লাঠি নিয়ে হাঁটতে হতো তাদের। রাজ পরিবারের কোনো মেয়ের পদ্ম পা না থাকলে তাদের কেউই বিয়ে করতে চাইতো না। আঠারো এবং উনিশ শতকে ইউরোপিয়ানরা যখন চীনে যায় তখন এই নিষ্ঠুর প্রথার বিষয় জানতে পারে বিশ্বের মানুষ। উনিশশো বারো সালে এই ফুট বাইন্ডিং নিষিদ্ধ ঘোষণা করা হয়। তবুও কিছু উচ্চবংশে এর প্রচলন ছিল। উনিশশো উনপঞ্চাশ সালে মাও সেতুং প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর তিনি এই প্রথা চিরতরে নিষিদ্ধ ঘোষণা করেন। ভাবতে পারছেন, শুধু নারীদের সুন্দর দেখতে লাগবে বলে চীনের এক রাজা এমন নিষ্ঠুর প্রথা প্রচলন করেছিলেন। মানুষের মানসিক বিকৃতি ঠিক কোন জায়গায় পৌঁছলে এমন ধরনের ঘটনা ঘটতে পারে। এখনো বেশ কিছু বয়স্ক নারী চীনে বেঁচে আছেন যারা এই লোটাস ফিট প্রথার শিকার। সেই নারীদের যতদিন যৌবন থাকতো ততদিন তারা রাজপ্রাসাদের শোভা বাড়াতেন। তারপর একবার যৌবন শেষ হলে কিংবা লাঠির সাহায্য নিয়ে হাঁটতে শুরু করলে তাদের জায়গা হতো দাস দাসীদের মহলে। আচ্ছা, যে সাময়িক সৌন্দর্য একটা প্রজন্মকে পঙ্গু করে দেয়, যে নিয়মের বলি হয়ে নারীদের অমানসিক যন্ত্রণার শিকার হতে হয়, সেই প্রথা সম্পর্কে আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কিন্তু।